মালিক তুমি জান তোমার কাছে মা একটি ঘর বানিয়ে সে বেশিকাময় মহাদিনে তোমার প্রতি বেশি করে নিও মালি তুমি জানতে তোমার কাছে মা একটি ঘর বানিয়ে দিও যেদিনকে হো আসবে না করো কোন উুলস্তিরা পার হতে গিয়ে বিছিললে যাবে গতপতি আবারকে হ পুন্য নিয়ে পার হয়ে যাবে ঠে সে মহাদিনে মহাখনে সে মহাদিনে মহা্ষনে পার করে তুমি দিও মালি তুমি জানতে তোমার কাছে Altyazı <laughs> M.K.